নমস্কার, সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। আবার কত দিন পর এখান থেকে আজকে সকালটা শুরু হলো। প্রথম যখন Bangalore এ এসেছিলাম, Bangalore এর প্রথম সকাল এই ব্যালকনিতে দাঁড়িয়েই শুরুটা হয়েছিল। আবার কত বছর পর এখান থেকে শুরু হলো। আসলে ওইখানে চলে যাওয়ার পর থেকে এই অরিন্দমের বাড়ি যখন আসি, এসে আর থাকা হয় না, চলে যাই। ওই জন্য আর সকালটা এখান থেকে শুরু হয়নি। অনেক দিন পর এই পুজোর জন্য এখানে ছিলাম। তো যাই হোক, চলুন ব্লগটা আজকে এখান থেকেই তবে শুরু করা যাক। ব্রেকফাস্টের আয়োজন দেখুন, ছোলে বাটুরে অর্ডার করেছে অরিন্দম। আমাদের প্ল্যান ছিল ছেলের ব্রেকফাস্ট হয়ে গেছে যে চাটা খেয়েই বেরিয়ে যাব, একটু কাজ আছে, নইলে আমরা আজকে দুপুরে খেয়ে দিয়ে যাওয়ারই প্ল্যান ছিল, কিন্তু হঠাৎ করে কাজ পড়ে যেতেই সকাল সকাল আমরা বেরিয়ে যাচ্ছি। ও দেখলাম সেই এই সব হেভি ব্রেকফাস্টের অর্ডার করেছে, ওই জন্য একটু ব্রেকফাস্ট করেই তারপরে বেরোবো। আর ওইদিকে ছেলেকে দাঁড়ান দেখাচ্ছি কী যে করে না, ওর মামুর বাড়ি এসে বেচারা সব সাজিয়ে গুছিয়ে একার হাতে রাখে, আর ও দেখুন টেনে টেনে, যদিও একটাও কিন্তু ভাঙবে না, যেইভাবে সব নামাচ্ছে আবার সেইভাবে গুছিয়ে দেবে, কিংবা মানে একটা সাইডে রেখে দেবে, ভাঙবে না, কিন্তু ওই সব টেনে টেনে ও নামাবে। কি করছো এগুলো তুমি? হ্যাঁ,
রে বাবারে, অত জোরে কি?
না না, ছোলে বাটুরে ম্যাগির মতো। ইয়া বলো কি করছো?
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম
মৃত্যুর মুক্ষিয়াম অমৃতাৎ।
ওম নমঃ শিবায়, ওম।
ওই যে দেখে না পুজো করি, আর মন্ত্রও শিখে নিয়েছে, দেখেছেন তো? ওই মন্ত্র বলে বলে পুজো করছে, ঠাকুরকে স্নান করাচ্ছে, এই সব ওর খেলাধুলা। আর বারবার যখনই শুনছে যে আমরা এই রেডি হচ্ছি বেরোবো, বলছে আমি তো যাব না। নিয়ে অরিন্দম তো বাড়ি যাবে এই মাসে, তো ওই জন্য ওর মামুকে বলছে কি, বলে মামু আমিও তোমার সাথে যাব, গিয়ে আমাকে মায়ের কাছে তুমি রেখে দেবে। মানে ও যে ওর মা মামু এদের কাছে যাওয়ার জন্য কি করছে তার ঠিক নেই, মানে সে অরিন্দমকে ছাড়ছেই না যে অরিন্দমের সাথেও বাড়ি চলে যাবে।
এই দিক দিয়ে, কোন দিক দিয়ে যাচ্ছে? এইটা দিয়ে।
বেরিয়ে পড়েছি, আমাদের গাড়িও এসে গেছে জানেন, আটটা থেকে উঠেছি, ছেলেও উঠে গেছে। সে তখন থেকে যাব যাব করে এখন বাজে পৌনে এগারোটা, এই এখন সবে বেরোলাম।
তখন তো এত লেট হয়ে গেছিলো, আর ব্লগটা কন্টিনিউ তখন করতে পারিনি। এই এসে কোনো রকম একটু ডাল সেদ্ধ করে নিয়েছি, ছেলের জন্য ডিমের ঝোল করেছি, আমাদের ওই ভাতের মধ্যেই আলু দিয়ে দিয়েছিলাম, আলুর চোখা, দুটো মাছ ভাজা ছিল, সেটাকে ওই পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছি। ছেলের খাওয়া হয়ে গেছে, এখন এই যে আমরা লাঞ্চ করব।
আর দুজনেরই তো,
এটা।
ওইটাও আমার বাবার দুজনেরই।
এই যে ওর বাড়ির থেকে তাড়াতাড়ি আসার মানে টুকটাক কিছু তো কাজ ছিল, কিন্তু প্রধান কাজ এই যে আজকে পার্লার থেকে আমার লোক আসার কথা ছিল। ইয়েস ম্যাডাম থেকেই আমরা ডাকি, এদের সার্ভিসটা দেখলাম Bangalore এ বেশ ভালো। তো ছেলে বাবা ঘুমিয়ে গেছে, চলুন এবার নিজেকে একটু প্যাম্পার করি, আবার আপনাদের সাথে পরে কথা বলছি। সন্ধ্যা সাড়ে সাতটার মতো বাজে, নিচে এলাম একটু একটু আমাদের ভিলেজেও যাওয়ার আছে, ওই যে টেন্টের মতো দেখছেন ওখানেই রাতে খাওয়া দাওয়া হবে। আজকে একটু বাচ্চাদের কালচারাল প্রোগ্রামও আছে, তবে ছেলে আর এই গণেশ পুজোতে কোনো পার্টিসিপেট করেনি, নইলে তো প্রত্যেকটাতেই বেশ স্টেজে উঠে সুন্দর পারফর্ম করে, দেখতে যে কি ভালো লাগে। এখানে হোক, খাওয়া দাওয়া দিতে এখনও দেরি আছে, একটু ভিলেজের কাজটা মিটিয়ে আসি। রাত নটা বাজে, লম্বা লাইন দেখেছেন শুধু, মানে এখানে খাওয়া দাওয়াটা এই জন্য আরও বেশি করে মানুষজন বাইরে আসে যে সবাই একসাথে বসে খাওয়া দাওয়াটা হবে। এই দেখুন কি লম্বা লাইন, মানে এখানে জাস্ট মানে দশ মিনিট আগে দেওয়া স্টার্ট করেছে, আমরা এসছি তার মধ্যেই দেখুন এত লম্বা লাইন। আমরা ওখানে বসে খাইনি, নিয়ে চলে এসেছি। আজকে প্লেন রাইস দিয়েছে, একটু পটলের একটা তরকারির মতো দিয়েছে, চাটনি আর দু রকমের এই পায়েস দিয়েছে। তো চলুন ব্লগটা আজকে তবে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।